সালমান ফার্সি এটা কিতাবে দেখছে, কিতাবে দেখে কিতাব বন্ধ কইরা আব্বারে ডাক দেখা, আব্বা আমি কইছি কাউরে কইতাম না, কিন্তু আজকের তেনে আর আমনে গো ধর্ম মানতাম না। আমি কইছি কাউরে কইতাম না, কিন্তু আজকের তেনে আমনে গো ধর্ম আমি আর মানতাম না। বাপে কই তাহলে যাবি কই? কয় কিতাবে যার নাম লেখা হের বাড়ি জানো, হ্যাঁ জানো তাই হেন যাবো। হ্যাঁ পাগল, এইটা কি কস তুই? অন্তত শত শত হাজার হাজার মাইল দূরে তুই যাবি কেমনে? কয় এ হে ওই উপরওয়ালা যেমনি নিব হেমনি যাব। একবারে গাঠি বুস্তা সব বান্ধা মার তেনে বিদায় নিছে, বাপের তেনে বিদায় নিছে, মোহাম্মদ নবীর দরবারে যাবে, নবীর কাছে যে সরাসরি কালেমা পড়ে মুসলমান হইয়া মদিনায় থেকে দেব। সুবহানাল্লাহ কন। তো বাপে ত্যায্য করে দিছে, বাপে করলো ত্যায্য, মায় কিন্তু ত্যায্য করে নাই। মায় কয় যাক তোর যেটা ভালো মন চায় তুই করগা, তবে বাবা যেন থাকস এন বালা থাইস, নিজের শরীরের দিক খেয়াল রাখিস। মায়েরা কিন্তু এরমই হয়, দেখবেন সর্বশেষ যখন না পারে মায়, তখন মায় ডাক দিয়ে কয়, যাজ্ঞা বাবা পারতাম না, সিদ্ধান্ত তোর, বাবা যেনই থাহস যার মাইয়াই বিয়া করস নিজের দিকে একটু খেয়াল রাখিস, একটু চোখ কান খোলা রাখিস। এর নাম হইল মা, এর নাম কি? আর বাপ হইল বুঝেনি তো, মায় মরলে বাপে কি হয়? কথা দিকস না জুয়েল, তুই খালি আমার স্যার চেহারার দিকে ওয়াজ আর কত দেখবি, দেখতে দেখতে হুগা লাইলি। হ্যাঁ রাগ করতেছে, বেজার হইতেছে। গতবারের চাইতে কি এবার কি বয়স আরো বাড়ছে, বুড়া হয়ে গেছি কে? হ্যাঁ হ্যাঁ কি কয়? কয় ইয়াং ইয়াং লাগতেছে আরো। এই ভালো রাখার মালিক কেন? আল্লাহ। তো এইবার মা বিদায় দিছে, সালমান ফার্সি আইতাছে। খুব খেয়াল করবেন, আস্তে আস্তে এখন রাস্তা চিনে না নবীজি কোন বাড়িতে থাকে বা নবীজির গলিটা কোন পথে। মাঝখানে দেখে কয়টা বুড়া মধ্যম বয়সের পোলাপান লইয়া তাস খেলাইতেছে। তাস কি খেলে? তাস, জুয়া। ওই সময় ছিল গুডি গুডি, তো গুডি খেলাইতেছে। তো সালমান ফার্সি মনে করছে যে এই বেটাকে জিগাইলি মোহাম্মদের বাড়ি কইটা আমার দেখাইব। সরল মনে, কেউ সমস্যা আছে কোনো? খাওয়া দাওয়া করছ? বালা করে বউ, আরামে বউ, ওটা আমার দিক চাইয়া বউ, দুপুর দুপুর আর লইরো না, জি এই দিক যাও। এরপরে সালমান ফার্সি এই ব্যক্তিদের কাছে যায় কয়, আপনারা কারা? আমি তো আপনাদেরকে চিনি না, আমি বহুদূর থেকে আসছি, আমার নাম অমুক, আমার বংশের পরিচয় এই, আমার দেশের নাম এই, আমার বাবা এই, আমি এখন সব ত্যাগ কইরা নবীর কাছে আসছি কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য, ইসলাম ধর্মের মধ্যে পুরোপুরি প্রবেশ করার জন্য। আমি তো তার বাড়িঘর চিনি না, আপনারা কি কেউ দেখাবেন মুহাম্মদের বাড়ি কোন দিকে? আবু জাহেলে পিছনে ফিরে কয়, তোর কপালটা রে, আজকাল নগদে মিটিং করছি সকালবেলা, মুহাম্মদের কাছে যেন কেউ নতুন করে কলমা পড়তে না আইতে পারে, আর যদি কেউ আয়ে হ্যারে পথে আটকামো, তো তোর কপাল বালা যে প্রথমে তুই সাইড হইলি। সালমান কয়, কি বগর বগর করতাছেন কিছু বুঝি না, চাইয়া রয়েছেন কে? আবু জাহেল ডাক দিয়ে কয়, এই কি কইলি? সালমান ডাক দিয়ে কয়, মোহাম্মদ নবীর বাড়ি কোন দিকে? আবু জাহেল দাঁড়াইছে, দাঁড়াইয়া কান্ডা বরাবর থাপ করে সালমান ফার্সিকে একটা আঘাত করছে, মানে থাপ্পড় মারছে। থাপ্পড় মেরা ডাক দিয়ে কয়, তুই জানোস আমি কেডা? আমি মোহাম্মদের শত্রু, মোহাম্মদ আমাকে শত্রু, মোহাম্মদের নাম নিলে এর বিরুদ্ধে মামলা হয়ে যায়। তো সালমান ফার্সি আবার রাগে রাগে কয়ে ফেলাইছে, মামলা হইলে জেল খাটুম, মামলা হইলে জেল খাটুম, এর লেগে কি নবী প্রেম বাদ দিমো? আবু জেল ডাক দিয়ে কয়, হ্যাঁ বলে জেল খাটবো, হ্যাঁ ঢুকা, ঘরের মধ্যে ঢুকাইছে, আটকাইছে, গৃহবন্দী আর কি। গত কয়েক বছর আগে এরকম মুফতি ফজলুল হক আমিনীরে গৃহবন্দী করে মারছে না? কাউরে গৃহবন্দী করছে, কাউরে নজরবন্দি করছে, কাউরে কারাবন্দি করছে, ঠিক না? আবার যে সাথে ছিল হ্যারে কইছে সঙ্গী, যে সাথে আসিল না হ্যারে কইছে জঙ্গি। ওখানে কই গেল হে বঙ্গি? আগে বইনে হে বঙ্গি কই গেল গো? কথা কয় না। আছে না এই ধরনের? সাথে থাকলে সঙ্গী, সাথে না থাকলে সঙ্গী। যে যাই যাই কিছু করেন, আমরা মোহাম্মদের রঙে রঙিন হতে চাই, আমরা আল্লাহর রঙে রঙিন হতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কার রঙে রঙিন হব? আল্লাহর রঙে রঙিন হব। সুবহানাল্লাহ কন। তো সালমান ফার্সিরে দিয়ে দিছে গৃহবন্দী কইরা। এক ওয়ালাইকুম আসসালাম, একদিন নয় দুই দিন নয়, কিও আপনারা কি বেজার হইতেছেন? তো এই দিক ওদিক চান করে, আমার দিক চান। এখন কত সুন্দর পরিবেশ দেখেন, মাঠে জায়গা নাই, মানুষ খালি আইতেই আছে। একটা কারণও আছে, কারণ এত খিচুড়ি খাইবো গাড়া।
এই এইবার সালমান ফার্সি এর গৃহবন্দী হয়ে গেল গা, মামলা এক মাস, কয়দিন? এক মাস হেরে আটকায় রাখবো। আবু জেহেলের সিদ্ধান্ত হইল এই এক মাস যদি কারাগারে থাকে, গৃহবন্দী থাকে, তাহলে বৃত্তের টেনে মোহাম্মদের প্রেমটা ছুটতে যাইব, তখন জামিন দিয়ে দিব, জাগার পোলা জাগায় যাবো গা, আর এই ঝামেলা হইতো না। এই মনে করে জেলখানে আটকাইছে। আসলে কন, ইমানদার বান্দা বান্দিদেরকে হক হালাল পক্ষে যারা থাকে এগুলো যদি কোনোভাবে আটকায় রাখেন, হ্যাঁ ইমান কি কমে না বাড়ে? যখন কমে না বাড়ে। তো এবার সালমান ফার্সি রাখছে আটকাইয়া এক মাস, মানে 27 দিন হয়ে গেছে, 28 দিন হয়ে গেছে, 29 দিনের দিন এরা ট্রাইব্যুনাল গঠন করছে। ট্রাইব্যুনাল বুঝেন তো? হ্যাঁ, নিজেও একটা ট্রাইব্যুনাল আর কি, ব্যক্তিগত ট্রাইব্যুনাল, পার্সোনাল ট্রাইব্যুনাল। এবার পার্সোনাল ট্রাইব্যুনাল গঠন কইরা আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু জাহেল আরো যারা যারা আছে বাড়িওয়ালা সহ কইতাছে কালকা তো হেরে জামিন দেওয়ার কথা, তো একটু হেরে জিগাও জামিন দিলে যাইব কই? মানে সবার ধারণা হইলো যদি খালি জিগায় জামিন দিলে কই যাইবা, তখন ফট করে কইবা আমি মোহাম্মদের কাছে যাইতাম না, যাইতাম না, এরকম তো ভাব হইতে পারে, তাই না? এই মনে করিয়া সাদা মন লইয়ে জিগাইছে, তোমার যদি জামিন দেওয়া হয় তুমি কই যাইবা? সালমান ফার্সি বৃত্তের টেনে কইতেছে আমার যদি জামিন দেন আমি যাব মোহাম্মদ রাসূলুল্লাহর দরবারে। সুবহানাল্লাহ কোন। এইবার মোহাম্মদ রাসূলুল্লাহর দরবারের কথা বলছে, যাইয়া ডাক দিয়ে কইতেছে, নেতা এই মনটা বালা না, আমরা যেটা মনে করছিলাম এইটা না, উল্টে গেছে গা, এটা জামিন দিলে দি মোহাম্মদের কাছে যাইব। আবু জাহেল বলতেছে তাহলে হবে না, একবার আরো 3 দিন বৃদ্ধি করা হলো, জামিন স্থগিত। 3 দিন কি করলো? বাড়ায় দিল। 3 দিন বাড়ায় দেওয়ার পরে আমার বন্ধুগণ, এখন এই 3 দিন আবার কঠিন কারাগার, কঠিন গৃহবন্দী, পানি খাইতে চাইলে পানিও দিবি না, না খাইতে তো মরিয়া যায়। দেই আরে মোহাম্মদ বাঁচায় না মোহাম্মদ আল্লাহ বাঁচায়। আপনারা বলেন বাঁচানোর মালিক কে? আল্লাহ। সবকিছুর মালিক কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সালমান ফার্সি বুঝতে পারলেন এক মাস পরে জামিন দিবে না, তাহা কি? সালমান ফার্সি এবার বাজান যে গৃহবন্দী, যে ঘরের মধ্যে বন্দী হয়ে আছি, ওই ঘরের জানালার পর্দাটা সরাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, ওগো বাতাসের মালিক আল্লাহ, আবার এই খবরটা, গৃহবন্দির খবরটা আপনি কি পারেন না বাতাসের মাধ্যমে নবীজির কান পর্যন্ত পৌঁছায় দিতে? আরে ভাইয়া, এইবার সালমান ফার্সির দোয়া দেখেন আরশের মালিক কেমন করে কবুল করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেদিন সালমান ফার্সি দোয়া করলেন ওই দিন সালমান ফার্সি নয়, হযরত আলী, হযরত ওমর, হযরত উসমান, হযরত আবু বকর আমার বন্ধুগণ নবীজির সাথে জরুরি একটা মিটিংয়ে ছিলেন। হঠাৎ করে আলী বললেন, নবীজি, নবীজি গো, আমি ব্যবসার কাজে বাইরে যাব, আপনি আমাকে কয়েকদিন ছুটি দেন। নবী বললেন, আলী আমি তোমারে ছুটি দিয়ে দিলাম। হযরত আলী ব্যবসার কাজে আমার বন্ধুগণ ব্যবসায়ী মাল সামানা পত্র মাথায় নিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে যায়। এই মুহাম্মদ চিরস্থায়ী জান্নাতে, তারে সারা জান্নাতে যাবে না। আল্লাহু আকবার। আমি কোন বা পথে জান্নাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই। জানেন, ইত্তেহাদুস শাবাবে আমার কিছু কলিজার টুকরা যুবক বন্ধুরা আমার হাতে হাত রেখে বলে, হুজুর ওয়াদা করেন জান্নাতে গেলেও আমাদেরকে নিয়ে যাবেন। আমিও তখন বলছি যে তোরা যদি আল্লাহ মাফ করে জান্নাত দেয়, তা তোরা আমারে থুয়ে যাবি না। ভালোবাসা তো এইরকমই হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? আমি কোন বা পথে মদিনাতে যাই, বলেন আমি কোন বা পথে। না, এতগুলো মানুষ আশিক রাসূলের আওয়াজ হইতেছে, আওয়াজ দিয়ে আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে। ঘুমিয়ে আছেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই। ঘুমিয়ে আছেন দিনের নবী, আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে। নারায়ে তাকবীর।